সবাই কেমন আছেন? এই যে আমার বোন দেশ থেকে পেস্তা পাঠাইছে, কুরিয়ার সার্ভিস করে দুই দিন হয়ে গেছে পাই না। তো সবাই একটু চিন্তায় ছিলাম, আজকে ইয়াসিন আব্বু যে এই মিট কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসছে না, রুমাপা আবার এটা পাঠাইছে যে একদম খরচ দিয়ে পাঠাইছে, এখানে আমাদের কোনো টাকা পয়সা লাগে নাই। দেখেন অনেক সুন্দর করে একটা প্যাকেট করে পাঠাইছে। তো আমি এই প্যাকেটটা খুলবো, শপিং ব্যাগটা বাইন্দা অনেক সুন্দর করে পাঠাইছে। হয়ে গেছে, কিন্তু তারা কোনো ফোন দেয় নাই। এখন এটা কি ভিতরে কি ভালো আছে নাকি ইয়ে আছে আমি জানি না, কারণ অনেক মাটির নিচে তো মাটি সহই পাঠাইছে, মাটি সহই পাঠাইছে।
মা মাটি সহ দেশি মাটি,
এটা কিন্তু দেশের মাটি। আগে আগে মাছ কিনা টিনা রেখে দিছি, মশলা টসলা সব করে রেখে দিছি, দেশের পেস্তারা কোন সময় আসবে আর এটা আমি রান্না করে খাবো। আর এই পেস্তাটা কিন্তু আমার অনেক পছন্দের, এত পছন্দের যে বলার বাইরে। আমার বোনের কাছে যখন আমি বলছি যে আমার মাটির নিচের পেস্তা আমার এত পছন্দ, আমি বড় মাছ ছাড়া কিন্তু আহ পেস্তা খাই না, মানে এত যত্ন সহকারে আমার দুলাভাই বড় ভাই না এটা পাঠাইছে, মানে কুরিয়ার সার্ভিস উঠাই দিয়ে গেছে।
এই জন্য মাটি সহ বানায়।
তো এটা আমি আমার দুলাভাইকে অনেক ধন্যবাদ জানাই। আমার দুলাভাই এত কষ্ট করছে আমার জন্য। আমার রুমাপারও আমি আমার বোনের জন্য, বোনেরও আমি অনেক ধন্যবাদ জানাই। আমার বোন আমার এত সুন্দর করে একটা মানে এই পেস্তাটা আমার পছন্দের জিনিসটা পাঠাই দিছে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কিনা না, এটা হচ্ছে আমার বোনের বাড়ির পাশে একটা পেস্তা গাছ হয়েছে, এটা নাকি এত বড় বড় পেস্তা হয়েছে। আমার জন্য অনেক। এখানে কতটুকু হয়ে গেছে না, দুই কেজি তো হইব, এখানে দুই কেজির বেশি মনে হয়। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমি এটা এখন রান্না করবো। এই যে আমি এখন মানে পানি দিয়ে ভালো করে ধুইতেছি, দেখেন কিন্তু মাটি নাই কিন্তু বেশি, কিন্তু গাছের টাটকা পেস্তা তো মনে হয় যেন কত মাটি, না মাটি নাই, মাটি আমি পাইলাম না, শুধু কালো একটু অংশ হয়ে আছে। এই হলো মাটির নিচের আলু, যাকে বলি আমরা পেস্তা। এই পেস্তা বা মাটির নিচের আলু যে যেটাই বলেন, এই এটা কিন্তু মাটির নিচে হয়। আর এটা আমার জন্য আমার বোনে দেশ থেকে পাঠাইছে, আমার রুমাপা পাঠাইছে, অনেক যত্ন সহকারে আমার দুলাভাইরে দিয়ে কুরিয়ার সার্ভিসে এটা পাঠাইছে। আর কারণ আমার এই জিনিসটা অনেক পছন্দ। আর এটা আমি রান্না করার জন্য এই ধনিয়া পাতা নিয়ে আসলাম, ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর এখানে আমি মাছ রেডি করে রাখলাম, বড় বড় তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রেডি করে রাখলাম। আর এখানে মশলাপাতি যা আছে সব আমি মানে একদিন আগে থেকেই সব রেডি করে রাখছি সব। তো কাটাকাটি শেষ হলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর করে এবং যত্ন সহকারে একদম পিসগুলো সমান সমান করে কেটে কেটে এখানে রাখতেছি। দেখেন কিন্তু পেস্তাটা কিন্তু কোনো নষ্ট হয় নাই। বারবার আমি পেস্তা পেস্তা বলতেছি, ঢাকা শহরের মানুষ তারপর বলে মাটির নিচের আলু। সবগুলা কেটে নেব, কাটার পর আপনাদের সাথে আবার দেখা করবো। আমি কিন্তু এখন পেস্তা রান্নার প্রস্তুতি নিচ্ছি। এই যে তেল ঢেলে দিলাম, আর এখানে গরম পানি করে, এই যে গরম পানি করছি, গরম পানি করে ভালো করে একটু পেস্তাটা ধুইতেছি।
আর সবটুকু পেস্তা মিলে কিন্তু এইটুকু হয়েছে। অনেক সুন্দর করে এক মিল করে আমি এই যে সুন্দর করে করে কাটলাম, একদম টুকরা টুকরা, সবগুলো টুকরা কিন্তু এক সমান, সবগুলো টুকরা এক সমান। তো এখন আমি এই যে পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিব বড় পাতিলে, আর একদিকে মাছ দিয়ে দিব কড়ার মধ্যে। তো রান্না আমার শুরু শুরু করে দিলাম, আপনারা দেখতে থাকুন। আমি এই পেস্তাগুলো সবগুলো ঢেলে দেবো। নাড়তে হবে, বড় রকমের একটা তরকারি হবে, আর খাইতে তো অনেক মজা হবে। যেই মজা আপনারা পোলাও কুরমা বিরিয়ানির মধ্যে পাবেন না যদি আমার মতো একবার পেস্তা এভাবে রান্না করেন। তো এখন দেখেন আমার তরকারিটা কি সুন্দর একটা অবস্থায় আছে। এই যে একদম বড় পাতিলের, বেশি লাড়া টাড়া দেওয়া যাবে না, কারণ ভেঙে ভেঙে যাবো। আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমি চুলাটা অফ করে দেবো। দেখেন কি সুন্দর একটা কালার আসছে স্বাদের পেস্তা। তো আমি কিন্তু পেস্তা অনেকগুলা নিয়ে নিচ্ছি একসাথে, কারণ আমি পেস্তা অনেক খাই। এই যে দেখেন আমার প্লেট, এই যে ধনিয়া পাতা, তারপরে সাথে নেব লেবু। লেবু কেমন করে খাই আমি আপনাদেরকে দেখাই। আমার আজকে অনেকদিন পর মনে হয় যে একটু মজা করে ভাত খাবো। একদম সফট, মোমের মতো গলে গেছে দেখেন। তো আমার মা, আমার বোন, বোনের জন্য এবং দুলাভাইয়ের জন্য অনেক দোয়া করি, তারা আমার জন্য এত কষ্ট করে যত্ন সহকারে পাঠাইছে। করে এত সুন্দর করে খাইতেছি, আপনারা দেখেন। উম এই পেস্তাটা এত মজা, আল্লাহ নাই। তো আমি আমার বোনের জন্য দোয়া করি, দুলাভাইয়ের জন্য দোয়া করি, বোনের ফ্যামিলির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সব কাজে যেন আল্লাহ সফলতা দেয়। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই।